মেরেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? এইটার সঙ্গে মিলিয়ে আমি একটা কথা বলতে চাই যে যতই তুমি আমাকে প্রত্যাখ্যান করো, আমি কি তোমাকে প্রেম দেব না? এই কথাটার সঙ্গে মিলিয়ে একটা কথা বলতে চাই, যতই তুমি আমাকে কটাক্ষ করো, তাই বলে কি খাসি খাবো না? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। কালকে ভিডিওটা দেখতে যদিও বা আমার লেট হয়ে গেছে, মানে আমাকে নিয়ে কিছু বললে পরে আমি সেটা নিয়েই দেখতে যাই, আর অন্য কিছু দেখতে যাই না। তো কাকে দিয়ে শুরু করছি? ও বাবা, রি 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 রিকে দিয়ে শুরু করছি, ঠিক আছে? দেখলাম একটা জায়গায় বললো, ওই যে মানে আমি যে মন্দিরা সোমনাথের বাড়িতে গিয়ে যে খাসি খেয়ে এসেছি, মানে আমার খাওয়ার হজম হয়ে গিয়ে সব কিছু হয়ে গেছে, বের করাও হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু কেউ ভুলতে পারছে না সেই যে খাসির লাল ঝোল, সেটা মোটে ভুলতে পারছে না কেউ, ঠিক আছে? সবার ওই একটাই কথা, তুই কি করে গেলি খেলি? আমি এখান থেকে ট্রেনে করে গেছি, এখান থেকে প্রথমে ভ্যানে করে গেছি না অটোতে করে গেছিলাম মনে নেই, তারপরে ট্রেনে করে বনগাঁ গেছি, বনগাঁ থেকে আবার ট্রেন পাল্টে রানাঘাট গেছি, সেখান থেকে আরেকটা টোটো ধরে তারপরে ওদের বাড়িতে গেছি, এরকম করে গেছি। আর খেয়েছি, ও বেড়েছে, আমিও হাতে হাতে করে নিয়ে এসেছি, আমরা দুজনে হাতে হাতে করে নিয়ে এসে আমরা সবাই মিলে খেতে বসেছি। আর ওই যে হাত দিয়ে খেয়েছি, আর দাঁত দিয়ে 32 পাটি আছে কিনা জানি না, গুনে দেখিনি, তাই দিয়ে চিবিয়েছি। কি করে খেলি মানে এই করে খেয়েছি, যেভাবে খায় সেইভাবে খেয়েছি। আশ্চর্য, কি যে বলিস না। সবাই মিলে বলছে কি করে খেলি, কেস মিটিয়েছিস মিটিয়েছিস, কি করে খেলি? কেন কি আমি খেয়েছি তোদের কি? আমি খেয়েছি আমি খেয়েছি, তাতে তোদের কি গাত্রদাহ কেন এত? তো যাই হোক, এই কথা নিয়ে রি আবার আমাকে বলছে, পারবি পারবি তুই আমাদের বাড়িতে আসতে, পারবি তুই আমাদের বাড়িতে খেতে, তুই যা বলবি তাই খাওয়াবো। এ সত্যি বল, তুই একবার ডাক, তুই একবার বল যে আমাদের বাড়িতে আয়, তোর মন মতন আমি খাওয়াবো। তোর ফোন নাম্বার আমার কাছে আছে, তোর সব কিছুই আছে আর কি, হ্যাঁ। তা তোকে আমি লিস্ট করে দেবো আমি কি কি খাবো। একদম সকালবেলা গিয়ে পড়বো, ভোরবেলা থাকতে যাবো, ফার্স্ট ট্রেন ধরে যাবো বা সেকেন্ড ট্রেন ধরে যাবো, সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে তারপরে রাত্রে ডিনার করে সেই দিন থেকে তোর সাথে ক্যামেরায় লাইভ করে তারপরে পরের দিন বাড়ি আসবো। তু বুলা তো সহি, তুই একবার বুলা তো সহি, দেখ আমি যাই কিনা, দেখ আমি খাই কিনা, আগের দিন সব মেনু সেট করে রাখবো। এ ভাবিস না আমি ঠিক চলে যাব, আমি ঠিক চলে যাব, বুঝতে পেরেছিস তো? কারণ আমি শত্রুতা বজায় রাখতে পারি না, জানিও না, হ্যাঁ। ওই শত্রুতা তোরা বজায় রাখতে পারিস, তোরা জমিয়ে শত্রুতা করতে পারিস। আমি এখানে কাউকে নিজের শত্রু বলে মনে করি না। আমি একদিন বলেছি, তুই বলেছিস না চল শত্রু, ওই একটা লাইভে বলেছিলিস না, আমি কি বলেছিলাম, তুই ভুল করছিস, এখানে কেউ আমার শত্রু না, তোরা আমাকে তোদের শত্রু মনে করিস। অ্যাকচুয়ালি আমিও তোদের শত্রু না, আমি তোদের কন্টেন্ট, কিন্তু <laughs> তোরা ভাবিস আমি তোদের শত্রু। তো শত্রুতা কোথায়? আমি তো কারোর শত্রু মনে করি না আমার নিজের। তুই ডাক, তোর হাজব্যান্ডের পারমিশন নিয়ে আমাকে ডাক, দেখ আমি যাই কি না। আর ওই যে রাত্রে থাকার কথাটা বললাম না, ওটা পারবো না, ওটা থাকতে পারবো না, ওটা তো ওদের বাড়িতে তো আমি মানে কি বলবো বাই চান্স হয়ে গেছে। কারণ হয়তো ঠাকুরও চাইছিলেন যাতে আমি ওদের বাড়িতে থেকে যাই, হয়তো রাস্তাঘাটে বেরোলে পরে অত রাত্রে আমার কোনো অঘটন ঘটতে পারতো। সব কিছুর পেছনেই না আমি একটা ভগবানের সৎ উদ্দেশ্য দেখি, কারণ আমি যতক্ষণ না পর্যন্ত কারো ক্ষতি করছি, কারো খারাপ চাইছি, হ্যাঁ সে ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক, আমি ভাববো যে ভগবানও হয়তো আমার কোনো ক্ষতি করবেন না। তাই আমি সেদিন রাত্রে ট্রেনটা পাইনি, হয়তো ট্রেনটা পেলে পরে হয়তো আমার কোনো অসুবিধা হতে পারতো অত রাত্রে। আর রানাঘাট থেকে ভাই ওই রানাঘাটের ট্রেন না ফাঁকা থাকে, আমি যখন গেছি, যেই দুইবার গেছি পুরো ফাঁকা। হ্যাঁ মানে কি বলবো তোমাদেরকে, আমি ভোরবেলা যেই ট্রেনে এসছি না, আমি যেই কামরাটা, আমি তো লেডিস কম্পার্টমেন্টে উঠেছি, আসার সময়ও লেডিস কম্পার্টমেন্টে উঠেছি। আমাকে ওই বৃষ্টির মধ্যে সোমনাথ মন্দিরে দুজনেই আমাকে ছাড়তে এসেছে, কারণ অবভিয়াসলি অত রাত্রেবেলা, অত নিশুতি রাত্রে, নিশুতি রাত না ভোর রাত, আর বৃষ্টি হচ্ছিল, সোমনাথ নিশ্চয়ই আমাকে একা নিয়ে বের হতে পারে না, তার জন্য মন্দিরাও এসেছিলো, ও তো নাইটি পরেই এসেছিলো। আমরা ওই টাইমটা আর ভিডিও করিনি, যেহেতু বৃষ্টি হচ্ছিলো তো তাই ফোন বের করতে পারিনি। ওরা আমাকে পৌঁছে দিয়ে তারপরে ওরা গেছে। সোমনাথ আবার বললো ওই দিক থেকে, তখন আমি মনে মনে বললাম আমি গেছি এর আগে ট্রেনে করে। তো তারপরে আমি উঠলাম, আমি লেডিস কম্পার্টমেন্টে উঠেছি, বিশ্বাস করবে না সারাটা দিন খাটাখাটনি গেছে, তারপরে রাত জাগা, শুধু রাত জেগেছি তাই না, কন্টিনিউয়াসলি বক বক করেছি। তো <clears throat> সেই একটা ধকল ছিল, মানে আমি ঘুমাতেও পারছি না, আমি যে একটু চোখটা বন্ধ করবো সেটা পর্যন্ত করতে পারছি না। আমি যাওয়ার সময় সোনার চেন গলায় দিয়ে গিয়েছিলাম, কিন্তু আসার সময় আমি ওদের বাড়িতেই সব সোনার কানের গলার সব খুলে ব্যাগের মধ্যে নিয়ে তারপরে এসেছি। একটা সেকেন্ডের জন্য আমি চোখ বন্ধ করতে পারছি না। একজন মহিলাকে উঠতে দেখলাম, তারপরে আমি হঠাৎ করে চোখ খুলে দেখি কি সে নেই, মানে পরের স্টপেজটা আস্তে আস্তে সে নেমে গেছে। আমার যে কি ভয় লাগছিল সে একমাত্র আমি জানি। তো ওটা ভোরবেলা বলে অতটা আমার ইয়ে হয়নি, অসুবিধা হয়নি। রাত্রেবেলা হয়তো হতে পারতো কোনো খারাপ কিছু, তার জন্যই হয়তো ভগবান ট্রেনটা আমাকে মিস করিয়ে দিয়েছে। নতুবা এরকমটা হয় না যে আমি আসার প্ল্যান করে গেছি আর আমাকে থেকে যেতে হয়েছে। তো বললাম তো তুই ডাক না, দেখ আমি মেনু বলে দেবো আগের দিন, তারপরে তোর বাড়িতে যাব। হ্যাঁ, আর কোনো ওই তোর কে আছে না তার হাতের রান্না খাবো না, তোর হাতের রান্না খাবো, দেখবো তুই কত বড় সংসারী, বুঝতে পেরেছিস? একবার ডাক না, অত ভয় দেখাবি না আমাকে। তোরা ভয় পাস যে এর সঙ্গে ইয়ে করেছি, এর বাড়িতে যাবো বা এর সঙ্গে কথা বলবো বা এর সঙ্গে ক্যামেরা শেয়ার করবো, এর সঙ্গে আমার কথাবার্তা হচ্ছে সেটা পাবলিককে জানাবো, ও আমার অডিয়েন্সরা তো আমাকে ছুঁড়ে ফেলে দেবে, আমার অডিয়েন্সরা তো আমাকে দেখতে পারবে না। আমি না ওই ভয় পাই না, কারণ আমার অডিয়েন্সের প্রতি, আমার সাপোর্টারদের প্রতি আমি অন্ধ বিশ্বাস করি। আমি অন্ধবিশ্বাস করি আমার সাপোর্টারদের প্রতি উপরে, যে আমি যেটা করব সেই ইমোশনসটাকে তারা বুঝবে। কারণ আমি কোনো প্ল্যানিং প্লটিং করি না, আমি কোনো চক্রান্ত করি না, ঠিক আছে? এটা হচ্ছে তোর উত্তর। আর আমি একদম জেনুইনলি বললাম, কিন্তু তুই জেনুইন বলেছিস কিনা আমি জানি না, মনে কোনো ফাঁক ফোকর রেখে বলেছিস কিনা জানি না, কিন্তু আমি জেনুইন বললাম। এইবার আসি তোর একটা কথা, সেটা হচ্ছে সঞ্জয়কে নিয়ে তোর আপত্তি। সেটা কিসের আপত্তি? কেন আমি ওর সুরে সুর মেলাচ্ছি? কি বলেছি? এই যে ও প্রতিটা বলে, প্রতিটা জন, প্রতিটা লোক, এই যে বলে, ওটা হাসি পায় শুনলে পরে, অবভিয়াসলি হাসি পায়, নিশ্চয়ই তোদেরও হাসি পায়, প্রকাশ করবি না। তো কারোর যদি কোনো কিছু ভালো দেখি তো আমি নেব না? তোর থেকে আমি শিখেছি একটা খারাপ ওয়ার্ড, সেটা কি নছল্লা। হ্যাঁ, এইটা আমি মাঝে মধ্যে ইউজ করি, মাঝে মধ্যে আমি ইউজ করি। তো সবার কাছ থেকেই শেখার বিষয় আছে। তো আমার ওটা ভালো লেগেছে, নিয়েছি। আর ওই যে ট্রেন্ডিংটাকে এরকম করে দেখিয়েছে, ওটাও আমার হাসি পেয়েছে, নিয়েছি। তাতে কি হয়েছে রে বাবা? এটা তো ওরও না, এটা তো পুষ্পা সিনেমার ওই আল্লু অর্জুনের ইয়ে স্টাইল, পুষ্পা ঝুঁকেগা নেহি সালা। তাই ওটা কি সঞ্জয় স্টাইল? হ্যাঁ, এই যে বলে সমঝ রহে হো না আপ, আপকে টুথপেস্ট মে নামাক, এটা কি ওর ডায়লগ? এটা তো ওর ডায়লগ না, এটা তো একটা টুথপেস্টের ডায়লগ, টুথপেস্টের ডায়লগ। দাঁত ভেঙে যাচ্ছে আমার। এইবার কথা হচ্ছে, কিছু মিসকনসেপশন তোদের মধ্যে চলে এসেছে, সেটা আমি ক্লিয়ার করে দিই। আমি একটা জায়গায় বলেছিলাম, একটা জায়গায় না বহুবার বলেছিলাম যে আমাদের মধ্যে সম্পর্ক এতটাই ভালো ছিল সঞ্জয়ের আমার মধ্যে, আমি আমার তরফ থেকে ভাই ভালো রেখেছিলাম, এর জন্য বলছি যে ভালো ছিল। কিন্তু আমার পেছনে কত প্ল্যানিং প্লটিং করেছে সেটা সবাই জেনে গেছে, আমি একা জানতে পারিনি, সবাই জেনে গেছে। কিন্তু আমার তরফ থেকে কোনো দিন কোনো সময় এরকম প্ল্যানিং প্লটিং করিনি, সেটাও ভালো মতন জানে। তো আমি একটা জায়গায় বলেছি যে ওর বউয়ের পিরিয়ড কবে হয় সেইটা পর্যন্ত আমার সাথে শেয়ার করে, কারণ এতটাই আমরা ক্লোজ ছিলাম। কিন্তু তোরা কি বললি, পিরিয়ডের সময় ওরা কিভাবে ইন্টিমেট হয় আমি নাকি সেটা বলেছি। তোরা খুঁজে বের করে দেখাস তো এই নোংরা কথাটা আমি বলেছি কিনা, এই নোংরা কথাটা আমি বলেছি কিনা, তোরা একটুখানি খুঁজে বের করে দেখাস তো। আমি বলেছি ওর বউয়ের পিরিয়ড কখন হয়, কোন সময় হয় সেটা পর্যন্ত আমাকে বলে। আর এটা কোনো লুকোচুরির বিষয় নয়, বিয়ে হওয়ার আগে থেকেই ছেলেরাও এখন সব কিছু জানে। তো এটা তো এমন কিছু নয় আমরা পিরিয়ড নিয়ে অ্যাড দিচ্ছি, পিরিয়ড নিয়ে এত বড় বড় লেকচার মারি, একটা ছেলে একটা মহিলাকে বললে পরে দোষ হয়ে যায়। ভাই আমি তো কোনো সময় দোষ বলে মনে করিনি। আমি বলেছিলাম যে এতটাই গভীর সম্পর্ক ছিল, এতটাই ক্লোজ ছিলাম আমরা, যে আমাদের মধ্যে এই ধরনের কথোপকথন হতো। ওর মনে হয়েছে যে আমি ওকে কোনো রকম কোনো সিডিউস করার চেষ্টা করেছি, আমি কিন্তু কখনো বলিনি আর আমি ভাবিও নি। ও কেন বলেছে সেটা ও জানে, আমার তো সেখানটায় কোনো প্রশ্নচিহ্ন থাকতে পারে না, কারণ আমি প্রশ্নচিহ্ন রাখিনি কোনো সময়। ওর মনে হয়েছে ও বলেছে, ওর মনে হয়েছে আমার ইয়েটা কি যেন বলে, আমার মিট আপ স্পয়েল করবে, সেটা ওর মনে হয়েছে। আর হ্যাঁ, একটা কথা সঞ্জয় বলে, সেটাকে আমি ক্লিয়ার করে দিই যে <clears throat> আমি একটা ডেট চেঞ্জ করেছি। আমি একটা ডেট ওদের এই প্ল্যানিং প্লটিংয়ের জন্য চেঞ্জ করিনি। এত ভীতু যে আমি নই সেটা সবাই জানে। আমি জানি ওটা একটা পাবলিক প্লেস, ওটা একটা পাবলিক প্লেস, আর ও কোনো ক্রিমিনাল নয় যে ও আমার কাছে আসবে, টমেটো ডিম ছুড়বে আর ওকে সবাই ছেড়ে দেবে বা কেউ ওকে ছেড়ে দেবে, এটা সবাই আমরা জানতাম। হ্যাঁ, কিছু যদি করার থাকতো, যেটা ওরা করেছে সেটা হচ্ছে হ্যারাস, সেটা হচ্ছে হ্যারাস করার চেষ্টা করেছে, এছাড়া আর কিছুই করবে না, সেটা আমিও জানতাম। আমরা একটাই প্ল্যান করে গেছিলাম, যত চিৎকার করুক জাস্ট ইগনোর, কারণ ওখানে আমি নোংরামো করতে যাইনি। ওরা কি করতে এসেছিল না এসেছিল সেটা পুরো পরিষ্কার ভিজিবল, সবাই দেখেছে, সবাই দেখেছে, ঠিক আছে? আর আমি কারোর জন্য কোনো রকম কোনো ডেট চেঞ্জ করিনি। আমি একটা ডেট খুব সুন্দর পড়েছিল, রবিবার পড়েছিল, প্লাস আমার জন্মদিন পড়েছিল। প্রথমে ভেবেছিলাম বুধবার করব, ঠিক আছে, প্রথমে ভেবেছিলাম বুধবার করব, কিন্তু তারপরে দেখলাম যে না, রবিবার পড়েছে প্লাস আমার জন্মদিনটা পড়েছে, সুতরাং এই রবিবার দিনই করি। আর রবিবার দিন কত ওয়ার্কিং ওমেন আছে, কত ওয়ার্কিং ওমেন আছে, তাদের ছুটি থাকবে, তো সেই কারণে ওই রবিবার দিনটা বেছে নিয়েছিলাম। সঞ্জয়কে আজকে বিষয়টা ক্লিয়ার করে দিলাম। অনেক দিন শুনেছি ওর লাইভ চলাকালীন অনেকবারও বলেছে, হ্যাঁ, তো এই বিষয়টা আজকে ক্লিয়ার করলাম। কারোর ভয়ে কোনোভাবে আমি কোনো রকম কোনো ডেট চেঞ্জ করিনি। আমি ওই মানুষই না যে কারোর কোনো হুমকি চুমকিতে আমি ভয় পেয়ে পিছিয়ে আসব। হ্যাঁ, কিছু মানুষ হয়তো আরও আসতো, আরও হয়তো গোটা 15-20 মানুষ আসতো, তারা এইরকম হ্যারাসমেন্টের ভয়ে আসেনি। আর এটাই ওদের মোটো ছিল, এটাই ওদের মোটো ছিল, ঠিক আছে? যে কয়জন ছিল সবার মোটো ছিল। তোরও তো আসার কথা ছিল রেডি, তুই তো আসিসনি, কারণ তোর শ্বশুর মারা গেছে, তাই তুই তো নিজের মুখে বলেছিস, নতুবা তুইও আসতিস। তাহলে তুই তো বলেছিস যে তোর শ্বশুর মরে গিয়ে তোকে বাঁচিয়ে দিয়েছে, তাহলে? আর এই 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 দুটো বিষয় ক্লিয়ার করলাম যে এক হচ্ছে পিরিয়ড চলাকালীন ওই নোংরা কথাটা আমি বলিনি, আর দু নম্বর কথা আমি কারোর ভয়ে ডেট চেঞ্জ করিনি, ঠিক আছে? তো যাই হোক, এই বিষয় দুটো আমার ক্লিয়ার করার ছিল, আমি ক্লিয়ার করে দিলাম। এবার আসি, এই যে বলছিস না, সবাই মিলে বলছিস যে সঞ্জয়ের সাথে কি করে সুরে সুর মিলেছি, মিলে সুর মেরা তোমারা, এই প্রশ্নটা যদি আমি তোকে করি, কিমার পরে বয়কারে বে তালিবস্বয় জফলা আকার লাগিয়ে তারপরে দিদি দিদি বলে যদি তার কোলে উঠে নাচতে পারিস, তোকে ভরা বাজারে উলঙ্গ করে দেওয়ার পরেও তার কাছে হাত জোর করে যদি ক্ষমা চাইতে পারিস, ভাই আমার থেকে লাচার তো তুই।
তুই তো আমার থেকে বেশি লাচার রে, তাই এটা নিয়ে কথা বলিস না। এটা নিয়ে বলতে গেলে লজ্জায় তুই পড়বি রে। আমি এই যে বললি না যে ভাই বলে মেনেছিলিস, আর তোর ট্রিটমেন্টের ইয়ে পিজির বাইরে তোকে লাইন দিয়ে দাঁড় করিয়ে দিয়েছিল। হ্যাঁ, বহুবার বলেছি, বহুবার বলেছি সেই কথা যে ও ওটা অপরাধ করেছে, অপরাধ করেছে। এর থেকে বেশি কি আমি শাস্তি দেবো নাকি এখন? আমি কি শাস্তি দেবো? সম্পর্ক ভালো, আমার তরফ থেকে আমি নিখুঁত সম্পর্ক রেখেছিলাম বলেই ওর বিরুদ্ধে যখন এত ষড়যন্ত্র হচ্ছিল আমি কিন্তু যোগদান করিনি। আর এটাই হচ্ছে সম্পর্কের পিওরিটি, যেটা আমি আমার তরফ থেকে বজায় রেখেছি, বুঝতে পারলি? আমি আমার তরফ থেকে বজায় রেখেছি এবং আমি আরেকটা জায়গা থেকেও ওকে বাঁচিয়েছি, সেটা এখানটায় বলবো না, ওই করে ঢাক পেটানোর ইচ্ছে করে না, বুঝতে পারলি? মন সাচ্চা রাখতে হবে, দেখবি রাত্রেবেলা ঘুম হবে ভালো, ঠিক আছে? তো যাই হোক, এই বিষয়গুলো বাবা রিকে নিয়ে 12 মিনিট, প্রায় 13 মিনিট ভিডিও করলাম। এ রে ডাকবি তো বল, তোর বুকের পাটায় দম আছে, তোর বুকের পাটা আছে, আর সেই পাটায় দম আছে, তুই আমাকে ডাকবি? তোর ভিউয়ার্স, তোর তো ভয় আছে, তোর ভিউয়ার্স, তোর কলিগরা তোকে মানে কাঁচা কাঁচা ছিঁড়ে লবণ ছাড়া খাবে, সেটা তুই ভালো মতন জানিস। আছে তোর ক্ষমতা? দেখ দেখ, গীতা দি আমার নাম নিয়েছে, আমার নাম নিয়ে বলেছে যে সুতপা ঠিক ছিল। দেখ, ওই বুড়ি, ওই বুড়ি বলা যাবে না, টুনি বেবিরও ক্ষমতা আছে, টুনি বেবিরও ক্ষমতা আছে, তোর আছে সেই ক্ষমতা? আচ্ছা, এইবার আসি ইয়ের কাছে, কি যেন বলে তোমার ফন্দীপের কাছে। এ ফন্দীপ, ভাদ্র মাস চলছে, ফন্দীপ ভাদ্র মাস, এ ফন্দীপ ভাদ্র মাস চলছে, ফন্দীপ হচ্ছে ভাদ্র মাসের ফন্দীপ, <laughs> ভাদ্র মাসের ফন্দীপ বাদু। তো যাই হোক, তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? ফন্দীপের ছেলের মাম্মাম, ফন্দীপের বাচ্চার মাম্মাম ইউটিউব থেকে তার চ্যানেলটাকে ফুস ফুস করে দিয়েছে, চ্যানেলটাকে ফুস করে দিয়েছে। মানে এরা এদের হারকাতিতে পুরো বুঝিয়ে দিচ্ছে যে আমরা ঠিক, আমরা ঠিক, সেটা বুঝিয়ে দিচ্ছে। এখনো তো কত প্রমাণ দেওয়া বাকি ফন্দীপ, কত প্রমাণ, আরো কত প্রমাণ দেব? এত তাড়াতাড়ি ওই অ্যাকাউন্টগুলো উড়িয়ে দিলে হবে? সব তো আমাদের নেওয়া হয়ে গেছে, আমাদের সব নেওয়া হয়ে গেছে। কি হাসি হাসছিলাম, কি হাসি হাসছিলাম ফন্দীপ যে আমাকে এসে বলছে ফন্দীপের গার্লফ্রেন্ডের চ্যানেল উড়িয়ে দিয়েছে। আমি গিয়ে দেখলাম হ্যাঁ তো নেই তো, কি ব্যাপার? এই মেয়েটাই যদি সেই মেয়েটা না হবে তাহলে অ্যাকাউন্টটা কেন সাফ হয়ে গেল ফন্দীপ? কেন অ্যাকাউন্টটা সাফ হয়ে গেল? এই তোমরা ফন্দীপের হাসি শুনতে চাও না? হিয়া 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 হিয়া।
এই গলায় চাপ পড়ে, গলায় চাপ পড়ে বিশাল ওর হাসি ভেঙাতে গেলে। তো ওর মাম্মাম, ওর মাম্মাম না, ওর বাচ্চার মাম্মামের চ্যানেল ফুস উড়ে গেছে। এইবার আসি, এটা তো গেল একটা খবর। 2 নম্বর কথা হচ্ছে, কি যেন, কি যেন, কি যেন, ও হ্যাঁ, ঘুরতে গেছে যেখানটায়, গুড়ি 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 গুড়িতে গেছে। তো সেই গুড়ি গুড়িতে গিয়ে একটা জায়গায় গেল, সেটা হচ্ছে বাবার, ফন্দীপের বাবার পুরনো বন্ধু বান্ধবের এলাকায়। ভাই, যখন ফন্দীপ বাড়ি ফিরে আসার পর ফন্দীপের বাবার ভাষ্যকারটা নিচ্ছে, সাক্ষাৎকার না কি যেন বলে ওটাকে, কি বলে, সাক্ষাৎকারই তো বলে না, সাক্ষাৎকার না, কি বলে বলো না, ইন্টারভিউ, ইন্টারভিউ, হ্যাঁ ঠিক মনে পড়ছে, ইন্টারভিউ, ইন্টারভিউকেই তো সাক্ষাৎকার বলে। হ্যাঁ, এক মিনিট, এই অশিক্ষিতকে মাঝে মধ্যে এরকম একটু করতে হয়। Bengali meaning of interview, হ্যাঁ সাক্ষাৎকার, হ্যাঁ একেবারে ঠিক কথা কইছি, প্রথমেও ঠিক কথা কইছি, পরেও ঠিক কথা কইছি। হ্যাঁ সাক্ষাৎকার, আবার কইছি ইন্টারভিউ, ইন্টারভিউ মানেই সাক্ষাৎকার। ওহ, এ তোরা কারা কসরে আমারে অশিক্ষিত, দেখ আমি সব ঠিক কথা কইতে আসি। হ্যাঁ, তো যখন ফন্দীপ তার বাবার ইন্টারভিউ নিচ্ছিল যে তুমি যে গেলে কেমন লাগলো, হক্কা বক্কা হয়ে গেছে ফন্দীপের বাবা, পুরো হক্কা বক্কা হয়ে গেছে। কেন? এই রে কি কমু, ঘরেই তো ঢুকতে পারলাম না, কি কমু। হ্যাঁ, তারপরে যেমন করে কবিতা লেখে সুন্দর কইরা, সেরকম কইরা গরুর রচনার মতন বন্ধুর বাড়ি নিয়ে রচনা লিখা দিল, মানে বইলা দিল। খুব ভালো, একসঙ্গে এই ওই এই ওই করছি। আমার তো মানে কি বলবো, থাকলাম না বইলা খুব, সরি, অসন্তুষ্ট, থাকলাম না বইলা খুব অসন্তুষ্ট হইল। হ্যাঁ, অথচ দেখলাম বারান্দায় দাঁড়াইয়া, বারান্দায় বা বারিন্দা বা বারান্দা, বারান্দায় দাঁড়াইয়া দাঁড়াইয়া কথা কইতে আছে। বন্ধু তার এতটাই প্রিয়, বন্ধু বাহিরে আইসা আলিঙ্গন পর্যন্ত করে নাই। একবার ভাইব্বা দেখো দেখি, আমরা যদি আমাকে ছোটবেলা বা স্কুল ফ্রেন্ডের সঙ্গে কোথাও দেখা হয়ে যায়, এরকম করে পেঁচিয়ে ধরবে, এই কেমন আছিস, কেমন আছিস, এরকম করবো, তাই না? যদি ভালো সম্পর্ক থাকে তো। কিন্তু এখানে ফন্দীপের বাবা 10 হাত দূরে ফন্দীপকে ক্যামেরা ইয়েটাকে জুম করে নিয়ে তারপরে বাবার বন্ধুকে দেখাতে হলো। বাবার বন্ধুর সঙ্গে বাবার এতটাই ভালো সম্পর্ক, দুজন আলিঙ্গন করা তো দূর, একজন ঘরে একজন বাহিরে, একজন ইনসাইড একজন আউটসাইড, আউটসাইডার একজন ইনসাইডার হয়ে কথোপকথন, ব্যাস ওইটুকুই আমাদেরকে দেখালো। তারপরে এমনভাবে মানে রচনা লিখছে ফন্দীপের বাবা, বলছে থাকিনি বলে অসন্তুষ্ট। <laughs> বাবা কি পাতি পাতি মিথ্যে কথা বলে, জাস্ট নেওয়া যায় না।
আচ্ছা, এই তো গেল, মানে পুরো পরিষ্কার মিথ্যে কথা, সেটা তো জাস্ট বোঝাই যাচ্ছিল। এছাড়া আর কিছু বলার নেই। যেখানে গেল সেখানে তো কিছুই বললো না, সেখানে কিছুই দেখালো না। পরের দিন আশা করছি দেখাবে, যেখানে ওই হল টল ডেকোরেট করা হবে সেখানটায় দেখানো হবে। আচ্ছা, কি বিষয়ে ফন্দীপ যাচ্ছে সেটা কিন্তু তার আগের দিনই লাইভে না ভিডিওতে যেন কে বলে দিল, আরে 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 কিমা, কিমা বলে দিয়েছে যে কার কোন কি অন্নপ্রাশন না বলে দিয়ে বলে কি মা বলে দিলাম, ও না তোমরা পরে দেখতে পাবে, আমি হয়তো ভুল টুল বলতে পারি। অশিক্ষিত, একেবারে অশিক্ষিত। হ্যাঁ, তো যাই হোক, ও তো বলে দিয়েছে, আমি শুনছি আর হাসছি, আমি শাক দিয়ে পচা মাছ ঢাকছে। হ্যাঁ, তো যাই হোক যাই হোক যাই হোক যাই হোক, এই তো গেল ফন্দীপের বিষয়। তো একজনকে দেখা গেল হচ্ছে যার কথা কিনা আমার কমেন্ট বক্সে এসেছে যে এই কি ফন্দীপের সম্বন্ধ ঠিক করছে? না না না, ফন্দীপের সম্বন্ধ এটি, ফন্দীপের সম্বন্ধ এই যে যার সঙ্গে মানে অ্যাসিস্ট্যান্ট করছে না, তার সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক, দীর্ঘদিনের সম্পর্ক, প্রায় 6-7 মাস তো হবেই, যবে থেকে ওই আসানসোলের ঘটনা তোমাদের সামনে এসেছে হিসাব করো, তারও আগে থেকে এই মেয়েটির সঙ্গে ফন্দীপের ইন্টু গুলু গুলু ইন্টু বিন্টু পাপাল ইন্টু রি বলে, তো সেই চলছে। তো এই হচ্ছে বিষয়, এই গেল ফন্দীপের বিষয়। এইবার আসবো অবশ্যই ওয়াইফের বিষয়, মিনার বিষয়ে আসবো। তো মিনার বিষয় নিয়ে বলার আগে একটা কথা তোমাদেরকে বলি, এই না মিনার বিষয় আর ইয়ের বিষয় কি যেন বলে, ফোকলার বিষয়, হ্যাঁ একসঙ্গে আমি রাখবো, এটাতে আমি বলবো না, অলরেডি এটা 20 মিনিট হতে চলেছে। কেন আমি বলবো এই ভিডিওটার মধ্যে? কারণ তোমরা যদি স্কিপ করে যাও, এই কথাটা শোনার সাথে সাথে অনেকেই বলবে, ম্যাজিক্যাল প্রিন্স থেকে শুরু করে মৌসুমিদি টৌসুমিদি সবাই বিদিশাদি বলবে তোমার ভিডিও স্কিপ করে দেখি না আমরা, তোমার ভিডিও ফুল দেখি, নর্মাল স্পিডে দেখি, এরকম করে বলবে, জানো তো? আমি জানি এটা বলবেই বলবে। তো যাই হোক বন্ধুরা, ফন্দীপ ঘুরতে গেছে, এরপরে আমাদেরকে তো ওয়ার্নিং দিয়েই গেছে যে জলপাইগুড়ি ঘুরতে যাচ্ছি, এসে তারপরে সবার খবর নেব, সবার। বাবা উল্টি গিনতি চালু, আমার এই আঙুলটা বড্ড ব্যথা, উল্টি গিনতি চালু হবে সবার। ফিরে এসে ঘোড়ার থেকে ফিরে এসে ঘোড়দৌড় করাবো, ঘোড়দৌড় করাবো, দেখবো কত দৌড়। হ্যাঁ, চা বাগানের মধ্যে বলছে ধপাস করে গিয়ে শুয়ে পড়ি, ফন্দীপ বলছে চা বাগানে গিয়ে ধপাস করে শুয়ে পড়ি, চা গাছের পাতা ছিঁড়ে পুরো নাকের সঙ্গে সেটকে নিয়ে বলছে কি গন্ধ নাই। তাহলে চা করার সময় গন্ধটা কোথার থেকে আসে? ওটাকে অনেক কিছু প্রসেস আছে ফন্দীপ। ও চা পাতা তোলে, বলে চা পাতা কীরকমভাবে তোলে তাও জানে না। আমি বলছি দুব্বা আছে না, দুব্বা ঘাস, দুর্বা ঘাস, যেমন তিনটে পাতা নিয়ে ঠাকুরের চরণে দেয়, প্রথম তিনটে পাতা, তো চা গাছের পাতাও ঠিক আগার অংশটা এরকম একদম ছিঁড়ে নিয়ে একদম এরকম টপাস করে ছুঁড়ে মারে। কিচ্ছু জানে না ফন্দীপ, কিচ্ছু জানে না, শুধুমাত্র বউ বোনদের বিক্রি করা ছাড়া আর কিচ্ছু জানে না। তো বলছে ধপাস করে শুয়ে পড়ি, গন্ধ নেই। ওটাকে শুকাতে হবে, শুকিয়ে তারপরে ওটার মধ্যে থেকে ফ্রেগরেন্স আসা শুরু করবে। এই ঠিক কইছি তো? এ বলো না, আমি ঠিক কইছি তো? তোমরা আবার কবা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ছয় ছোট্টর মধ্যে এই পর্যন্তই রাখলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ রে, আরে ডাক, দেখ যাই কিনা, তুই একবার চান্স নে তো, তোর ক্ষমতা একবার দেখা তো, তারপরে দেখ আমার ক্ষমতা আছে কিনা, বুঝতে পারলি? কোনো জায়গায় যদি সখ্যতা তৈরি হয় সেটা নিয়েও তোদের জ্বালা। কেন রে, কেন? আমার সঙ্গে মন্দিরার সঙ্গে সম্পর্ক তো ভালোই ছিল, পরিস্থিতির ওই হয়ে, পরিস্থিতির শিকার হয়ে আমাদের সম্পর্কটা খারাপ হয়েছিল মাঝখানে। এখন যদি আবার শুধরে নিই, যদি যাই একটু খাওয়া দাওয়া করি, তাতে তোর কি অসুবিধা? রাত্রেবেলা স্প্রাইটও খেয়েছিলাম, সেটা তো দেখাইনি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।